আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম হেলটকের পক্ষ থেকে, আমি সাজ্জাদ। তো আপনাদেরকে দেখাবো দুইটা ডিজাইন, একটা থাকবে হলো শার্ট কুর্তির মধ্যে, আরেকটা থাকবে লং গাউন। লং গাউন থাকবে জর্জেট কাপড়ের মধ্যে, আর শার্ট কুর্তি থাকবে কটন কাপড়ের মধ্যে। এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব এখন। দেখেন, এই দেখেন একটা কালার কালোর মধ্যে। প্রথমটা আমি ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। দেখেন বুকের পাশটা খুব সুন্দর করে সিকোয়েন্স কাজ করা থাকবে, বুকের পাশটা খুব সুন্দর করে সিকোয়েন্স কাজ করা থাকবে। আর কলার থাকবে ব্যান্ড কলার, গলার থাকবে ব্যান্ড কলার, আর হাতা থাকবে থ্রি কোয়ার্টার হাতা, হাতা থাকবে থ্রি কোয়ার্টার হাতা। আর এটার শার্টটা থাকবে ফুল ওপেন, শার্টটা থাকবে ফুল ওপেনের মধ্যে। আর দুই পাশে থাকবে পকেট, দুই পাশে থাকবে পকেট, সেম সিকোয়েন্সের কাজ করা থাকবে, দুনো পাশেই পকেট থাকবে সিকোয়েন্সের কাজ করা। এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। সরাসরি কারখানাতে নিয়ে আসলাম আমাদের এই কালেকশনগুলি। এই দেখেন একটা ল্যাভেন্ডার কালার, এই কালারটা কি বলবো, এই কালারটা অনেক সুন্দর একটা কালার। স্টুডেন্ট বাজেটের মধ্যে নিয়ে আসলাম পকেট কুর্তি। অনেক আপুদের রিকোয়েস্ট ছিল ভাইয়া পকেট কুর্তি দেখান, পকেট কুর্তি নিয়ে আসলাম আপুদের জন্য। এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। আর এইগুলি যারা নিতে চান ঢাকা এবং ঢাকার বাইরে নিয়ে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে আপনারা নিয়ে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের থেকে আপনারা প্রোডাক্টগুলি নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশে নিয়ে নিতে পারবেন এই প্রোডাক্টগুলি। এই দেখেন একটা অলিভ কালার, এই কালারটা অনেক সুন্দর। সরাসরি কারখানাতে নিয়ে আসলাম। আর যারা হোলসেলের জন্য নিতে চাচ্ছেন, যারা হোলসেলের জন্য নিতে চাচ্ছেন তারাও নিয়ে নিতে পারবেন। এই দেখেন একটা মুভ কালার, তারাও নিয়ে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। যারা দোকানের জন্য এই টাইপের শার্টগুলি চাচ্ছেন, পকেট কুর্তিগুলি আমাদের নিয়ে আপনারা দোকানের জন্য সেল করতে পারবেন। সরাসরি কারখানাতে নিয়ে আসলাম। আর এটার প্রাইসটা বলে দিই, এটার প্রাইসটা থাকবে অনলি ওয়ান 550 টাকার মধ্যে। 550 টাকার মধ্যে এত সুন্দর একটা সিকোয়েন্স কাজের পকেট কুর্তি পেয়ে যাবেন। স্টুডেন্ট বাজেটের মধ্যে নিয়ে আসলাম একটা পকেট কুর্তি। যার যেই কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে স্ক্রিনে দেওয়া, ওই নাম্বারে যোগাযোগ করে ঢাকা এবং ঢাকার বাইরে নিয়ে নিতে পারবেন হোম ডেলিভারি। ঢাকা এবং ঢাকার বাইরে নিয়ে নিতে পারবেন হোম ডেলিভারি। এটার বডি সাইজটাও বলে দিই, এটার বডির সাইজটা থাকবে আপনার 38 থেকে নিয়ে 42 পর্যন্ত পড়তে পারবেন, 38 থেকে নিয়ে 42 পর্যন্ত পড়তে পারবেন। যারা নিতে চান সারা বাংলাদেশে নিতে পারবেন, হোম ডেলিভারি সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি, ঢাকা এবং ঢাকার বাইরে নিতে পারবেন। আর এটার প্রাইসটা আবারও বলে দিচ্ছি, এটার প্রাইসটা থাকবে অনলি অন 550 টাকার মধ্যে একটি স্টুডেন্ট বাজেট নিয়ে আসলাম। তারপর আরেকটা থাকবে লং হিজাবি গাউন। এই লং হিজাবি গাউন খুবই সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে নিয়ে আসলাম। এটাও থাকবে স্টুডেন্ট বাজেটের মধ্যে নিয়ে আসলাম আপুদের জন্য গাউন। দেখান ভাইয়া এক এক করে কালার দেখান। এই দেখেন একটা কালার মুভ পিঙ্কের মধ্যে, এই কালারটা খুবই সুন্দর একটা কালার মুভ পিঙ্কের মধ্যে। আমি প্রথমটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এটা বুকের পাশটা থাকবে প্লেন, বুকের পাশটা থাকবে প্লেন, হাতা থাকবে ক্রেপ করা, হাতা থাকবে ক্রেপ করা। আর হাতার এই পাশটা রবার এলাস্টিক থাকবে, ফিটিংসের জন্য এই পাশটা এলাস্টিক থাকবে। আর নিচের পাশটা খুব সুন্দর করে কুচি করে ডিজাইন থাকবে, নিচের পাশটা খুব সুন্দর করে কুচি করা থাকবে। এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। এই দেখেন এই একটা কালার, এই কালারটা অনেক সুন্দর একটা কালার, স্কাই কালার। এই কালারটা খুবই সুন্দর একটা কালার। লং গাউন, অনেক আপুরা বলছেন ভাইয়া লং গাউন দেখান, লং গাউন দেখান, এই আপুদের জন্য নিয়ে আসলাম লং গাউন স্টুডেন্ট বাজেটের মধ্যে। খুবই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসলাম আজকে। যার যেই কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার ড্রেসগুলি নিয়ে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে। আমরা পাইকারি করে থাকি, আমাদের এটা হলো অনলাইন শপ, আপনারা পাইকারি করে থাকি। যারা দোকানের জন্য নিতে চাচ্ছেন আমাদের থেকে নিয়ে বিজনেস পারপাসের জন্য নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্ট যায়, সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্ট যায়। আর যারা খুচরা 1-2 পিস নেবেন তারাও নিয়ে নিতে পারবেন, যারা খুচরা 1-2 পিস নিতে চান তারাও নিয়ে নিতে পারবেন। আর এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইসটা থাকবে অনলি ওয়ান 650 টাকা। অনলি ওয়ান 650 টাকার মধ্যে এই সুন্দর হিজাবি একটা লং গাউন পেয়ে যাবেন। এটার বডির সাইজ থাকবে হলো আপনি 38 থেকে নিয়ে 42-44 পর্যন্ত বডি পরতে পারবেন। আর লং থাকবে 52, লং থাকবে 52। এই একটা শেষ কালার একটা চলে যাচ্ছি, এই দেখেন এই একটা কালার, মেরুন কালারের মধ্যে প্রিন্ট। এই প্রিন্ট অনেক সুন্দর একটা প্রিন্ট মেরুনের ভিতরে। প্রত্যেকটা কালার কি বলবো, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে নিয়ে আসলাম। যারা হোলসেলের জন্য নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে আপনারা হোলসেল নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি, ঢাকা এবং ঢাকার বাইরে নিতে পারবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন প্রোডাক্টগুলি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।